হাই, আমি শুভায়ন চক্রবর্তী Revsportz Bangla-র জন্য সরাসরি কালিঙ্গা স্টেডিয়াম ভুবনেশ্বরের থেকে, যেখানে Neeraj Chopra 3 বছর পর দেশের মাটিতে ফিরছে কম্পিট করার জন্য। আর ফেডারেশন কাপে তাকে দেখা যাবে ওয়েনসডে ইভিনিং থেকে। ওড়িশা শহরে, ভুবনেশ্বর শহরে অনেক অনেক বাজ আছে, অনেক এক্সাইটমেন্ট আছে অ্যারাউন্ড Neeraj Chopra। যখনই রেলওয়ে প্ল্যাটফর্ম হোক বা এয়ারপোর্ট হোক, এয়ারপোর্টে কালকে গত রাতে Neeraj Chopra অনেক লেটে এসেছিলেন, তাও ওখানে জার্নালিস্ট আর ফ্যান্সরা ওয়েট করছিল নীরজ চোপড়ার একটা গ্লিম্পস পাওয়ার জন্য। আর নীরজ কথাও বলেছিলেন জার্নালিস্টদের সাথে, আর তিনি নিজের এক্সাইটমেন্ট দেখিয়ে দিলেন, বললেন 3 বছর পর ফিরছি, সো অনেক এক্সাইটমেন্ট আছে, তো কম্পিটিশন কিভাবে যায় সেটা দেখতে হবে। আর প্যারিস অলিম্পিক্সের যেই প্রিপারেশনটা সেটা অলরেডি স্টার্ট হয়ে গেছে। আমরা লাস্ট উইকে দেখলাম দোহা ডায়মন্ড লিগে Neeraj Chopra সেকেন্ড ফিনিশ করেছিল, although he miss the mark by just 2 centimetre, তাও তিনি একটা খুব ভালো থ্রো করেছিলেন, যেটা ওনার বেস্ট ছিল 88.36 মিটার। 90 মিটার মার্ক কি ব্রিচ করতে পারবে, স্পেশালি লাস্ট উইকে খেলার পর খুব টাফ হতে চলেছে। দোহার মতনই ভুবনেশ্বরেও এক্সট্রিম হিউমিড কন্ডিশনে থাকবে। দোহাতে আগেন্স্ট the wind throw করছিল সব অ্যাথলিটসরা, তো আরেকটু একটু টাফ হয়ে গেছিল। উইন্ড ফ্লো কিরকম থাকবে কালিঙ্গা স্টেডিয়ামে সেটা দেখতে হবে। সন্ধ্যে 7টার থেকে ইভেন্ট স্টার্ট হবে। আর লোকাল বয় কিশোর কুমার জেনাও আজকে ফিচার করতে চলেছেন along with Neeraj Chopra. Doha diamond লিগে কিন্তু কিশোর কুমার জেনার পারফরমেন্স তেমন বেরিয়ে আসতে পারেনি, 9th finish করেছিলেন আর খুবই ডিসঅ্যাপয়েন্টিং একটা ডে ছিল, একটা অফ ডে ছিল। বাট আমরা জানি কিশোরের পোটেনশিয়াল কি। এশিয়ান গেমসে যেভাবে তিনি নীরজের সাথে সাথে পারফর্ম করেছিলেন, সেকেন্ড এসেছিলেন, সেটা খুবই খুবই ভালো লেগেছিল। অ্যান্ড কিশোর জেনার সাথে ডিপি মানু, অনেক অ্যাথলিটরা, শিবপাল সিং, এরা সবাই জ্যাভলিন ইভেন্টে ফিচার করবেন। মোটামুটি 12টা অ্যাথলিট আজকে থাকবে জ্যাভলিন ইভেন্টে। আর স্পেকটেটার্সদের জন্য AFI আর ওড়িশা স্পোর্টস ফ্রি এন্ট্রি করে দিয়েছে। আর যেভাবে যা বাজ আছে, যা এক্সাইটমেন্ট আছে, প্রচুর ফ্যান্সরা আসতে চলেছেন নীরজ চোপড়াকে দেখার জন্য। আপনাদের কি মনে হয়, Neeraj Chopra কি 90 মিটার মার্কটা ভাঙতে পারবে? বাড়ির মাটিতে ফিরছেন, 3 বছর পর ফিরছেন, এতদিন তিনি বাইরে কম্পিট করছিলেন, বাইরে ট্রেনিং করছিলেন। আর যেহেতু প্যারিস অলিম্পিক্স আসছে, ফেডারেশন কাপের থেকে ভালো প্রিপারেশন, দেশের মাটিতে ফেরার একটা অপরচুনিটি, কম্পিট করার একটা অপরচুনিটি, একটা ভালো স্টার্ট হতে পারে। আর মেবি আমরা যে রেকর্ডের কথা বলছি 90 মিটার মার্ক, সেটা ব্রিচ ও করে দিতে পারে Neeraj Chopra। আপনাদের কি মনে হয় আপনারা লিখে জানান কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন Revsportz Bangla।